চ্যাম্পিয়ন ট্রফির বাকি প্রায় 2 মাস, এখনও টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচি ঘোষণা করেনি আইসিসি। তবে এরই মধ্যে নিজেদের দল ঘোষণা করে দিয়েছে ইংল্যান্ড। রোববার 22শে ডিসেম্বর এই টুর্নামেন্টের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে ইসিবি। ইংল্যান্ডের ঘোষিত দলে জায়গা পেয়েছেন জো রুট। 2023 সালে ভারতে বিশ্বকাপের পর রুটকে আর 50 ওভারে ক্রিকেটে ফেরায়নি ইসিবি। এই ফরম্যাটে অনেকেই তার শেষ দেখে ফেলেছিলেন, তবে অবশেষে ঠিকই এই অভিজ্ঞ ব্যাটারকে দলে নিয়েছে ইসিবি। তবে হ্যামস্ট্রিং চোটে ভোগায় দলে জায়গা হয়নি বেন স্টোকের। এই স্কোয়াড চ্যাম্পিয়ন ট্রফির আগে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজও খেলবে। এক নজরে দেখে নেওয়া যাক ইংল্যান্ডে ভারত সফর ও চ্যাম্পিয়ন ট্রফির ওয়ানডে দল। জস বাটলার অধিনায়ক, Joe Root, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Saqib Mahmood, Phil Salt এবং মার্ক উড।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।